তাহলে বন্ধুরা আপনারা কেমন আছেন? তো বন্ধুরা আজ আমরা একটি দেশের সম্পর্কে জানবো। সেই দেশটি দক্ষিণ ইউরোপের একটি স্বাধীন দেশ, দেশটির নাম Italy. হ্যাঁ বন্ধুরা, দক্ষিণ ইউরোপের একটি স্বাধীন দেশ, দেশটির নাম Italy. তো বন্ধুরা চলুন এই দেশের যে ন্যাশনাল ফ্ল্যাগ তা দেখা যাক। ভালো করে দেখলে বুঝতে পারবেন Italy র যে ন্যাশনাল ফ্ল্যাগ তা আমি আপনাদের এখানে সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। এই দেশটি কোথায়, ভারতবর্ষের সাথে কী রিলেশন এবং কী কী ব্যবসা বাণিজ্য হয়ে থাকে, সত্যি কি এই দেশটি এতটাই বড় অথবা এমন দুটি ছোট দেশ যা এই দেশের মধ্যে অবস্থিত এবং এই দেশের ইতিহাসের পাতায় বিস্তার চীন পর্যন্ত ছিল এবং এই দেশের সবথেকে বড় স্টেডিয়ামের নাম কি এবং কত সংখ্যক মানুষ একসঙ্গে বসে খেলা দেখতে পারবে এবং এই দেশের কয়েনে ভারতবর্ষের কোন রাজ্যের ছোঁয়া রয়েছে এবং এই দেশে কি সত্যি গিয়েছিলেন মহাত্মা গান্ধীজি এবং এই দেশের প্রথম প্রাইম মিনিস্টার এবং এই দেশের প্রথম রাষ্ট্রপতি ভারতবর্ষ কবে এসেছিলেন এবং এই দেশে বর্তমান প্রাইম মিনিস্টার ভারতবর্ষে কবে এসছে এবং এই দেশের একজন প্রাইম মিনিস্টার এবং ভারতবর্ষের প্রাইম মিনিস্টারের নাম মিলে মেলোডি হয়েছে, এর পেছনে কারণ কি? তাছাড়া এই দেশের মধ্যে শুটিং হয় ভারতবর্ষের অনেক সিনেমা এবং তার মধ্যে সবথেকে পপুলার সিনেমাটি কি, আমি আপনাদের এক এক করে সব কিছু ডিটেলসের সঙ্গে বলবো এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো গুগল ম্যাপের সাহায্যে ফুল এইচডি এবং বড় স্ক্রিনে দক্ষিণ ইউরোপের একটি স্বাধীন দেশ Italy পৃথিবীর মধ্যে কোন জায়গায় অবস্থিত। কিন্তু তার আগে প্লিজ বন্ধুরা এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব নিশ্চয়ই করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি নিশ্চয়ই করে নেবেন, কিছু বলার থাকলে কমেন্টে নিশ্চয়ই বলবেন আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনার দেশের নাম কি এই ভিডিওর comment বক্সে নিশ্চয়ই জানাবেন। তো বন্ধুরা হ্যাঁ, Italy অথবা Italy এবং এই দেশের হ্যালো বা নমস্কারকে চাও বলে থাকে। আয়তন এবং এরিয়ার হিসাবে যদি আমরা দেখি দেখতে পাবো পৃথিবীর মধ্যে একাত্তর নম্বর সব থেকে বড় দেশ, যার আয়তন এবং এরিয়া যদি আমরা দেখি আমরা দেখতে পাবো three zero one point two three zero বর্গ কিলোমিটার এবং উত্তর পূর্বে অ্যাড্রিয়াটিক সাগর এবং আইওনিক সাগর, তারপরেই ছয়টি দেশ রয়েছে এবং এই দেশের উত্তরে অস্ট্রিয়া, সুইজারল্যান্ড এবং পশ্চিমে ফ্রান্স এবং দক্ষিণে দ্বীপরাষ্ট্র মাল্টা এবং দক্ষিণ পূর্ব এবং পশ্চিমে মেডিটেরিয়ান সি অথবা ভূমধ্য সাগর এবং পশ্চিমে স্লোভেনিয়া। দেখানোর চেষ্টা করছি এই দেশের সবথেকে বড় শহর এবং সবথেকে বেশি মানুষ থাকে এই দেশের রাজধানী Rome. হ্যাঁ বন্ধুরা, Italy র রাজধানী Rome, সবথেকে বেশি মানুষ এই জায়গাতেই উপস্থিত এবং এই রাজধানীর মধ্যেই রয়েছে আর একটি ছোট্ট দেশ যা ভ্যাটিকান সিটি। দেখানোর চেষ্টা করবো কোথায় ভারতীয় দূতাবাস উপস্থিত রয়েছে। ভাষা হচ্ছে ইটালিয়ান, ধর্ম হচ্ছে খ্রিস্টান, eighty four point four percent এখানে খ্রিস্টান ধর্মের মানুষ থাকে, ইসলাম থাকে ওয়ান পয়েন্ট জিরো পার্সেন্ট। এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন, দেখানোর চেষ্টা করছি এটা হচ্ছে এই দেশের সব থেকে বড় এবং ঘন জনবসতিপূর্ণ এলাকা Italy র রাজধানী Rome. তাছাড়া এই দেশের মধ্যে দুটি দেশ উপস্থিত রয়েছে, সম্পূর্ণভাবে দুটি দেশ, যা সান মেরিনো এবং ভ্যাটিকান সিটি। এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন এই দেশের সুপ্রিম কোর্টও আমি আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ বন্ধুরা, ইউরোপ মহাদেশের পাঁচ নম্বর সব থেকে ঘন জনবসতিপূর্ণ একটি দেশ, দেশটির নাম Italy. ভালো করে দেখলে বুঝতে পারবেন লাল অংশ দিকের জায়গাটি হচ্ছে এটি একটি সম্পূর্ণ স্বাধীন দেশ যা ভ্যাটিকান সিটি দেখানোর চেষ্টা করছি, যা Italy র রাজধানী Rome এর মধ্যে উপস্থিত একটি স্বাধীন দেশ, যা লাল অংশ দিকের জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন। আর একটি দেশ দেখানোর চেষ্টা করব। তাছাড়া ইতিহাসের পাতায় এই দেশের যে বিস্তার অনেকটাই ছিল, যা Libya, Eritrea, Somalia, Albania, Ethiopia, তাছাড়া চীন। হ্যাঁ বন্ধুরা, চীনের সিয়াচিন পর্যন্ত কিন্তু বিস্তার ছিল এবং এই দেশ ইউরোপীয় ইউনিয়নের সদস্য জি এইটের সদস্য, জি টোয়েন্টির সদস্য, নাটোর সদস্য এবং জি সেভেনের সদস্য। ভালো করে দেখলে বুঝতে পারবেন, দেখানোর চেষ্টা করছি Rome এর মধ্যে উপস্থিত ভারতীয় দূতাবাস কোথায় উপস্থিত রয়েছে। তাছাড়া ভারতের কনসুলেট খোলা আছে এই দেশের দ্বিতীয় সবথেকে বড় শহর মিলানে এবং এই দেশের যে দূতাবাস ভারতবর্ষের নিউ দিল্লিতেই উপস্থিত রয়েছে। তাছাড়া কনসুলেট মুম্বাই, কলকাতা এবং ব্যাঙ্গালোরে উপস্থিত রয়েছে। ভালো করে দেখলে বুঝতে পারবেন, দেখানোর চেষ্টা করছি Rome, ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন যা রাজধানী Italy র। এবং এই দেশের জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল এবং চারবার ফিফা world কাপ জিতেছে। ভালো করে দেখলে বুঝতে পারবেন বড় বড় ইন্টারন্যাশনাল এয়ারপোর্টগুলির মধ্যে এই দেশের সব থেকে বড় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দেখানোর চেষ্টা করছি, যা Italy র রাজধানী Rome এর পাশেই ঠিক উপস্থিত এই দেশের সব থেকে বড় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং ব্যস্ততম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং এই দেশের সব থেকে বড় স্টেডিয়াম যা সান সিরো স্টেডিয়াম এবং সেই স্টেডিয়ামের মধ্যে পঁচাত্তর হাজার মানুষ কিন্তু একসঙ্গে বসে খেলা দেখতে পারবে। তাছাড়া এই দেশ O E C D, O S C E, D A C, W T O, G seven, I S A, M E F আরও অন্যান্য ইন্টারন্যাশনাল সংস্থার মেম্বার। এবং এই দেশের সঙ্গে তেমন কোনো সুসম্পর্ক নেই এমন কিছু দেশ বা জায়গা যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো আফ্রিকার মধ্যে সাহারাউই আরব ডেমোক্রেটিক রিপাবলিক, ফিলিস্তিনি, ভুটান, তাইওয়ান। তাছাড়া ভালো করে দেখলে বুঝতে পারবেন, দেখানোর চেষ্টা করছি এটা আরেকটি সম্পূর্ণ স্বাধীন দেশ যা Italy র মধ্যেই উপস্থিত সান ম্যারিনো। ভালো করে দেখলে বুঝতে পারবেন, দেখানোর চেষ্টা করছি যা ইউরোপ মহাদেশের ছোট ছোট দেশগুলির মধ্যে এই দেশগুলি আছে। তো বন্ধুরা হ্যাঁ, দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং দুই দেশের মধ্যে সম্পর্ক শুরু হয় নাইনটিন ফর্টি সেভেন থেকে। হ্যাঁ বন্ধুরা, এই দেশে গিয়েছিলেন মহাত্মা গান্ধীজি এবং এই দেশের হ্যাঁ বন্ধুরা এই দেশের কয়েনে তামিলনাড়ুর প্রভাব কিন্তু লক্ষ্য করা যায় এবং prime minister Jawaharlal Nehru nineteen fifty থ্রিতে Italy সফর করেছিলেন এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন এই দেশের দ্বিতীয় সব থেকে বড় শহর মিলান আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, যেখানে ভারতবর্ষের কনসুলেট উপস্থিত রয়েছে এবং রাষ্ট্রপতি নাইনটিন নাইনটি ফাইভে ইন্ডিয়া এসেছিল এবং Italy র প্রথম রাষ্ট্রপতি অস্কার লুইজি ভারতবর্ষে এসেছিলেন এবং টু থাউজেন্ড ফাইভে ফের Italy র রাষ্ট্রপতি এসেছিলেন কার্লো। ভালো করলে দেখলে বুঝতে পারবেন এই দেশের আরেকটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং Italy র first prime minister two thousand সেভেনে ভারতবর্ষে এসেছিলেন এবং মনমোহন সিং জুলাই টু থাউজেন্ড নাইনে কিন্তু ভারতবর্ষ থেকে এই দেশে গিয়েছিলেন জি এইটের মিটিংয়ে যোগ দেওয়ার জন্য। তো বন্ধুরা ভালো করে দেখলে বুঝতে পারবেন এটা একটি ছোট্ট জায়গা যা Italy র জায়গা যা সুইজারল্যান্ডের মধ্যে উপস্থিত রয়েছে এবং এই Italy র বর্তমান যিনি প্রাইম মিনিস্টার Giorgia Meloni তিনি কিন্তু লাস্ট আপডেটের অনুসারে ভারতবর্ষে দুইবার সফর করে গেছেন এবং লাস্ট টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে ভারতবর্ষে এসেছিলেন এবং দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য বিলিয়নের উপর হয়ে থাকে এবং দু হাজার বারোর তুলনায় কিন্তু দু হাজার বাইশে যে ব্যবসা বাণিজ্য হয় তা অত্যন্ত কম। ভালো করে দেখলে বুঝতে পারবেন এখানে যে দুটি বড় বড় আইসল্যান্ড দেখানোর চেষ্টা করছি, এই দেশের দুটি বড় বড় আইসল্যান্ড আমি আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। ভারত থেকে iron, steel, machinery, organic chemical, aluminium এবং electronic equipment, plastic, pharmaceutical product, আরও কটন, অন্যান্য জিনিস কিন্তু এই দেশে যায়, সিমেন্ট, গ্লাস এবং স্টোন এবং প্লাস্টার, আরও অন্যান্য কিছু। এবং Italy থেকে কোন কোন জিনিসপত্র ভারতবর্ষে আছে তা বলার আগে এই দেশের ন্যাশনাল অ্যান্থম, পপুলেশন এবং ইন্ডিয়ান কত থাকে তা আমরা দেখে নেব। ভালো করে দেখলে বুঝতে পারবেন এই দেশের ন্যাশনাল অ্যান্থম এখানে লিখে দিয়েছি এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন এই দেশের যে অফিসিয়াল নাম তা ইটালিয়ান ভাষায় লিখে দিয়েছি এবং এই দেশের রাজধানী এবং সবথেকে বড় শহর Rome, ভাষা হচ্ছে ইটালিয়ান, ধর্ম হচ্ছে খ্রিস্টান, eighty four point four percent এখানে খ্রিস্টান ধর্মের মানুষ থাকে।
ইসলাম থাকে ওয়ান পয়েন্ট জিরো পার্সেন্ট। আজকের দিনে এই দেশের যিনি প্রেসিডেন্ট আছেন ওনার নাম Sergio Mattarella এবং এই দেশের যিনি প্রাইম মিনিস্টার আছেন আজকের দিনে বর্তমান Giorgia Meloni. এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন আরও অন্যান্য পদে যেনারা আছেন ওনাদের নাম লিখে দিয়েছি। তাছাড়া এনাদের ছবি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, ভালো করে দেখলে বুঝতে পারবেন এনাদের নাম আমি এখানে সুস্পষ্টভাবে লিখে লিখে দিয়েছি। তাছাড়া এই দেশে যে টোটাল এরিয়া, হ্যাঁ বন্ধুরা, এই দেশের যে টোটাল এরিয়া তাও এখানে লিখে দিয়েছি। এবং এই দেশে যে খাওয়ার জল one point two four percent, যা ভারতবর্ষে কিন্তু নাইন পার্সেন্ট। এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন এই দেশের টোটাল জিডিপি যা পৃথিবীর মধ্যে এইট নম্বরে আসে, ভারতবর্ষ কিন্তু এখনও পাঁচ নম্বরে আছে। এবং কারেন্সি যা ইউরো। এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন ড্রাইভিং সাইড রাইট। এবং এই দেশের যে calling code plus three nine, হ্যাঁ বন্ধুরা থ্রি নাইন এই দেশের কলিং কোড। এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন এই দেশের পপুলেশন পাঁচ কোটি ছিয়াশি লাখ এই দেশের টোটাল পপুলেশন এবং ইন্ডিয়ান পপুলেশন দুই লাখ দশ হাজারের বেশি কিন্তু এই দেশের মধ্যে ইন্ডিয়ান পপুলেশন। তাছাড়া অনেক ইন্ডিয়ান এখানে কিন্তু ব্যবসার জন্য এই দেশে এসছেন এবং অনেক পর্যটক হিসেবে কিন্তু এই দেশে বেড়াতেও আসেন। তো বন্ধুরা চলুন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব Italy পৃথিবীর মধ্যে কোন জায়গায় অবস্থিত তা একটি গ্লোবাল ম্যাপের সাহায্যে এবং ভারতবর্ষ এবং Italy কোথায় তা আমি আপনাদের একটি ম্যাপের সাহায্যে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা ভালো করে দেখলে বুঝতে পারবেন Italy কোথায় তা আমি আপনাদের একটি গ্লোবাল ম্যাপের সাহায্যে দেখানোর চেষ্টা করছি এবং ভারতবর্ষ এবং এই দেশ কোথায় তাও আমি আপনাদের একটি ম্যাপের সাহায্যে দেখানোর চেষ্টা করছি। রাজধানী এবং রাজধানীর আশেপাশে থাকা সুন্দর সুন্দর শহরের ছবি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন। এবং Italy থেকে যেসব জিনিসপত্র ভারতবর্ষে আসে তা হচ্ছে কফি, মিট, অ্যানিম্যাল, তাছাড়া এখানে কিন্তু অয়েলস আছে, ভেজিটেবল আছে, আরও অন্যান্য জিনিস কিন্তু ভারতবর্ষে আছে। তো বন্ধু ভালো করে দেখলে বুঝতে পারবেন এখানে অনেক ইন্ডিয়ান ফিল্ম কিন্তু এখানে শুটিং হয়ে থাকে, যা তেলুগু মুভি বাদশা এখানে শুটিং হয়েছিল, যা জুনিয়র এনটিআর এবং কাজল আগরওয়াল কিন্তু এখানে শুটিং করেছিল। এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন রাজধানীর যে প্রতীক চিহ্ন আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করব Italy র যে রাজধানী, ভালো করে দেখলে বুঝতে পারবেন আর লাল অংশটি হচ্ছে Italy র রাজধানী। এবং এই দেশের বিভিন্ন যে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলি বিভিন্ন দেশে উড়ে যায় তা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু এয়ারলাইন্স আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যা Italy র এয়ারলাইন্স, ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা চলুন দেখানোর চেষ্টা করব Italy র, হ্যাঁ বন্ধুরা Italy র মধ্যে অবস্থিত বিভিন্ন জায়গায় ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কোথায় অবস্থিত তা আমি আপনাদের একটি ম্যাপের সাহায্যে দেখানোর চেষ্টা করছি এবং এই দেশের সরকারি পদে থাকা বিভিন্ন মানুষের ছবি দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন এই দেশের বর্তমান প্রেসিডেন্ট এবং এই দেশের বর্তমান যিনি প্রাইম মিনিস্টার, বর্তমান যিনি এই দেশের সিনেট আছেন এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন পার্লামেন্ট স্পিকার, ওনাদের ছবি আমি আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন। দেখছেন, তাছাড়া ভালো করে দেখলে বুঝতে পারবেন এই দেশের বর্তমান যিনি প্রাইম মিনিস্টার ওনার ছবি দেখানোর চেষ্টা করছি। ইতিহাসে এই দেশের অধীনে থাকা বিভিন্ন অংশ আমি আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এবং এই দেশ ব্যবসা বাণিজ্য করে থাকে যেই রুটের সাহায্যে আমি আপনাদের সেই রুট দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তাছাড়া এই দেশের মধ্যে উপস্থিত বিভিন্ন ন্যাশনাল পার্ক আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি গ্রাফের সাহায্যে, ভালো করে দেখলে বুঝতে পারবেন। বিভিন্ন ন্যাশনাল পার্ক আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং এই দেশের মধ্যে কয়টি রাজ্য তাও আমি আপনাদের বিভিন্ন ভাগে ভাগ করে এখানে দেখানোর চেষ্টা করছি। এবং এই দেশের বিভিন্ন নাগরিক কোন দেশে সব থেকে বেশি থাকে সেই সব দেশ এখানে গ্রিন করে দেওয়া আছে, ভালো করে দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যেই সব দেশ এখানে গ্রিন এখানে দেখতে পাবেন বেশি, সেই সব দেশে কিন্তু এই দেশের নাগরিক সব থেকে বেশি আছে। এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন এখানে যেই সেই দেশ এখানে ব্লু করে দেওয়া আছে এই দেশের সাথে সেই দেশের সুসম্পর্ক বজায় রয়েছে এবং যেই দেশ এখানে আপনারা সাদা দেখতে পাবেন সেই দেশের সাথে তেমন কোনো সুসম্পর্ক নেই, যেমন সারোই আরব ডেমোক্রেটিক রিপাবলিক, ফিলিস্তিনি, ভুটান, তাছাড়া তাইওয়ান। তো বন্ধুরা ভালো করে দেখলে বুঝতে পারবেন মহাত্মা গান্ধীজি এই দেশে যখন গিয়েছিলেন, তাছাড়া এই দেশের বর্তমান যিনি প্রাইম মিনিস্টার Giorgia Meloni, উনি যখন ভারতবর্ষে এসেছিলেন তখনকার যে ছবি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, ইনি হচ্ছেন জনপ্রিয় নেতার মধ্যে কিন্তু এই জর্জিয়া মেলোনিও আসে। তাছাড়া ইনি সোশ্যাল মিডিয়ায় খুবই অ্যাক্টিভ। তাছাড়া বলে দিই, মেলোডি নামে একটি কিন্তু আপনারা দেখতে পাবেন অনেক পপুলার হয়েছিল, অর্থাৎ প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজি এবং prime minister Giorgia Meloni, Modi এবং মেলোনি মিলে কিন্তু এখানে মেলোডি হয়েছিল। তো বন্ধুরা আমি আপনাদের বললাম Italy সম্পর্কে সব কিছু, যে দক্ষিণ ইউরোপের একটি স্বাধীন দেশ। আরও অন্যান্য দেশের সম্পর্কে জানতে হলে প্লিজ বন্ধুরা এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন, পাশে থাকা বেল আইকনটি নিশ্চয়ই করবেন, কিছু বলার থাকলে কমেন্টে নিশ্চয়ই বলবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিও দেখছেন এবং আপনার দেশের নাম কি এই ভিডিওর comment বক্সে নিশ্চয়ই জানাবেন। তাছাড়া এই দেশ আরও অন্যান্য দেশের বড় বড় নিউজ জানার জন্য এই চ্যানেলের যে কমিউনিটি পোস্ট ওখানে আপনারা নজর রাখবেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।